নাই? নির্বাচনের আগে তারা বলেছিল জাতীয় সরকার গঠন করবে। তাহলে এই যদি হয় বিএনপির বাংলাদেশের জন্য অবদান 10 মাসে 100 খুন, মেয়েকে বিয়ে না দেওয়ার জন্য পিতাকে হত্যা, চাঁদা না দেওয়ার জন্য মিরপুরে এক ব্যবসায়ীকে পাথর নিক্ষেপ করে আইয়ামে জাহিলিয়াতের মতো করে হত্যা করা, চাঁদা না দেওয়ার জন্য পিটিয়ে রক্তাক্ত করে ফেলা। তাহলে ক্ষমতায় আসার আগে যদি আপনাদের এই ক্যারেক্টার হয়, ক্ষমতায় আসলে আপনাদের কি ক্যারেক্টার হবে? এই বাংলাদেশের মানুষ কিসের উপর ভরসা রেখে কেন আপনাদেরকে আসলে ভোট দিবে বলেন? তারা রাজনীতির মাঠে একটা বক্তব্য ছেড়ে দেওয়া হয়। কি বক্তব্য? যে বিএনপি 270, 60, 50 আসন নিয়ে ক্ষমতায় চলে এসছে। আজকে থেকে কান ধরে তওবা করবেন। কি করবেন? কান ধরে তওবা করবেন। এই ধরনের কথা আর কেউ বলবেন না। অভ্যুত্থানের আগে বলতো না এক গ্রুপ যে জীবনও শেখ হাসিনার পতন হবে না। এখন আবার আরেক গ্রুপ বলতেছে যে বিএনপি 260-70 আসন নিয়ে ক্ষমতায় আসবে। আমাদের বিএনপি পতনের আন্দোলনে আমরা নামি নাই, বিএনপির বিরুদ্ধে বদদোয়া করার জন্য নামি নাই। আওয়ামী লীগের সময় যা বলেছিলাম, যা সত্য বাস্তব এখনো তাই বলছি। বিএনপি যদি তার চাঁদাবাজি, মামলা বাণিজ্য, দখলদারিত্ব, খুন, আন্তঃকন্দল, বুর্জোয়া ক্যারেক্টারের রাজনীতি থেকে বের না হয়, তাদের অঙ্গ সংগঠনরা যদি বের না হয়, তাহলে বিএনপির একই পরিণতি হবে। আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পরে আমরা দেখেছিলাম যে ছাত্রলীগ সবচেয়ে বড় মিছিলটা করেছিল, করে নাই? গতকালকে আমরা দেখলাম সেই ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই কায়দায় মিছিল করলো। আমি আব্দুল মোনায়েম মুন্না ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আপনি তো আমার জেলমেট, আপনি গতকালকে যে কাজটা করলেন, টাকার একটা বান্ডিল নিয়ে গেছেন, মনে হয় মানে হত্যা তো হয়েছে আরো 2 দিন আগে, 3 দিন আগে, তো 3 দিন বুধবারে তো আপনি টাকার বান্ডিলও নিয়ে যান নাই, আপনি মায়া মমতা দেখাইয়া চোখের অশ্রু ফালাইতে যান নাই। তাহলে কালকে কেন যাবে? ওই যে মিডিয়ার চাপাচুরিতে না জানি গদি চলে যায় এই ভয়ে চলে গেছে। আর আপনি মিডিয়ার সামনে টাকা দিয়েছেন, ভাই সবাইকে কি টাকা দিয়ে কিনতে চান? এই দেশে আগামীতে বাংলাদেশের মানুষকে টাকা দিয়ে কেনা যাবে না, নতুন বাংলাদেশের রাজনীতিকে টাকা দিয়ে কেনা যাবে না। আপনাদের অনেক টাকা না, অনেক চাঁদাবাজি করছেন, কোটি কোটি টাকা, পারলে এবার ভোটটা টাকা দিয়ে কিনে দেখাবেন। এবার তরুণরা টাকা দিলে ভোট দেবে না, দেশের মানুষ টাকা মানুষ টাকা দিয়ে ভয় দেখিয়ে দেশের মানুষের কাছে ভোট করা যাবে না। আমরা বলতে চাই যে সমগ্র বাংলাদেশের মানুষ যেভাবে মজলুম। এখন আপনারা যারা মজলুম ছিলেন, জালিম হয়ে গেছেন, আপনাদের হাতে এখন মজলুম। আপনারা আপনাদের ক্যারেক্টার পরিবর্তন করেন। এই কথা বলে শেষ করতে চাই। সামনে নির্বাচন, অনেকে এমপি হওয়ার আশায় আছে, আছে না? বিএনপি টিকিট দিলে এমপি হয়ে যাবে আওয়ামী লীগের স্টাইলে। অনেক ছোট ছোট দল তারা বিএনপির সাথে জোট করলে কিছু আসন পাবে, ক্ষমতায় চলে যাবে। এতদিন তারা বিশাল বিশাল বড় বড় বিপ্লবী বক্তব্য দিয়েছে, বিপ্লবী ছিল। আমরা এখন দেখতে চাই আপনারা আসলে সত্যিকার অর্থে কত বড় বিপ্লবী। সত্যিকার অর্থে চাঁদা গুম খুনের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে আপনারা সন্ত্রাসী, বিএনপি সন্ত্রাসীর বিরুদ্ধে আপনারা কথা বলেন কিনা, এটা আমরা আপনাদের কাছে দেখতে চাই। আমরা নেতৃবৃন্দদের কাছে জানতে চাই, দেখতে চাই সন্ত্রাসবাদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে তাদের কোনো ঐক্য হয় কিনা। তারা যদি কোনো ঐক্য না করে, তাদের জায়গা থেকে তারা যদি কোনো কথা না বলে, প্রতিবাদ না করে, তাহলে বুঝবো যে সেম ক্যারেক্টার আপনাদের ভিতরে আপনারা লালন করছেন। সাংবাদিক ভাই, আপনাদেরকে ধন্যবাদ। আমরা এখন।